হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলেছি তোমাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে। দেখো বন্ধুরা, আমাকে কত কাজ করতে হয়, কত বেলা হয়ে গেছে, এখনও ছাগলের খেতে দেওয়াই হয়নি। এখন আমি মাটি কাটছি, কেন জানো? রান্নাঘরের দোয়া ঠিক করতে হবে। আর পারি না, এইটুকু বয়সে কত কাজ জানো। আজকে সরস্বতী পুজোর দিন, কি মজা। দেখো বন্ধুরা, মা নিম হলুদ বেটে রেখেছে, একটু মাখিয়েও দেয়নি আমাকে। এইটুকু মানুষ আমি একা একা মাখতে পারি? তবু আমাকে মাখতে হবে, কি করা যাবে বলো? মা জল ভরে রেখেছে, এই নিম হলুদ মেখে একা একা স্নানও করে আসতে হবে। জানো তো বন্ধুরা, মা একটা না হেব্বি ধুতি বানিয়ে দিয়েছে। এই দেখো, ধুতিটা পরে আমি একটু নেচে নিচ্ছি, কারণ কি জানো, নতুন কাপড় চোপড় পরে কার না ভালো লাগে বলো তো। দেখো আমি একটু নেচে নিলাম, নেচেও কি শান্তি আছে আমার? এখন যেতে হবে ছাগলের ঘাস কাটতে, আর ভালো লাগে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।